Love you, দিল তো পাগল।
কন্ট্রাক্টর, বেলা হয়ে গেল এত, আই মারবার কত?
সব ওঠো, তাড়াতাড়ি কাজ করো, কাজ শেষ করতে হবে না? এ গৃহস্থ বক দেশে, ওঠো, কাজের কিছু করতে এলে না।
হাগো, যেন আসমান তে নাইমে আইছে চাঁদ, কাজে দিতে চাচ্ছে না আর।
এই ওঠো, ডং বাদ দিয়ে কাজ শুরু আরো।
ও, তাই তো। আপেল, সাথে চল, সেন্টারিং করতে হবে। কোনোটা নিয়ে আয়।
ওরে সর্বনাশ, সব কটার যে কাজের বাড়েছে গতি, বোঝা হয়ে গেছে এ কাজেও আমার হবে না ক্ষতি। এই দেখ বাবু, আগের কাজে তোকে নিয়ে খাইলাম ধরা, আজও কাটাটি পেলাম না তার খরা।
এ বাপু, তুমি এনতে যাও সরিয়ে, আমাদের কাজের গতি গেছে বাড়িয়ে।
এদের বাড়েছে যে কাজের গতি, মনে হয় আমি থাকলে এদের হবে না ক্ষতি। সকাল সকাল আমি বাড়ি আটি। এই, তোরা তোদের মতন কাজ কাম কর, আমি চলে যাচ্ছি।
কই রে আপেল, টেপ ধর। কোনে গেলি কোনে রে?
এতদিন পর আইলে বন্ধু, এতদিন পর আইলে বন্ধু, বলো না কোথায় ছিলে, ভাল লাগে না তুমি মুখে চুমু না দিলে, ভাল লাগে না তুমি মুখে চুমু না দিলে। আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
I love you, দিল তো পাগল।
শরীর ভাবির বাড়ি, বয়স আমার 20।
শালা সুমিন্দির সাবাল রে কোহান ধরে ডাকতেছি, ওরা এসে কোন দেন নেই। সুমিন্দির সাবাল।
কি হলো, কি হলো? সে ভাবি গেল কোনে? ভাবি গেল কোনে?
ওরে সর্বনাশ! সুমিন্দির ছেলে, তুমি কি এখন সে ভাবি নিয়ে পড়েছিলে? আমি তোমার টেপ ধরতি করছি, তুমি কি ভাবির কাছে ছিলে?
ওই তো মিস্ত্রি ভাই, এই তো ভাত তো হয়ে গেছে, একটু নাস্তা পানি করে নাও। ওগো পিঙ্কি, এই মিস্ত্রি ভাইকে একটু নাস্তা পানি দাও।
আপেল, তাহলে এটুকুনি ধর, ধরে এটুকুনি করে দিয়ে তাই চল নাস্তা করে আসি।
আমি গেলাম নাস্তা করতে, তুমি আসো, আমি চলে গেলাম।
ওই গেছে, সে আপেল চলে গেছে। কই রে রিফাত, এই আট, নাস্তা করে নি।
চল মাটা, নাস্তা করে আসি।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
এটা নাও, আমি একটু আসতেছি।
যাবা কোনে?
ওই ভাবি আপেল কাটতে তাই নিয়ে আসতে যাচ্ছি, তাই নিয়ে আসতে যাচ্ছি।
আরে যাও, যাই আপেল নিয়ে আসো, আবার আর কিছু করে বসে না।
ও যে সে কোন আপেল নিয়ে আসতে যাচ্ছে সে তো আমরা বুঝতে পারিছি। ও যে কি আপেল নিয়ে আসতে যাচ্ছে, তো খালি আপেল তো খালি ওরে একা খাওয়াই, খাও দেখবানে আমরা।
এতদিন পর আইলে বন্ধু, এতদিন পর আইলে বন্ধু, বলো না কোথায় ছিলে?
ওরে সর্বনাশ, আমি তাই কাতার, আর আমার বউ ধরেছে এদিক নতুন বাতার। দাঁড়া, কাজটা শেষ হোক, আমি শিখে মানে তোরে সাঁতার।
মার বর তো দেখে ফেলাই দিয়েছে, মানে কি আর?
তাহলে আর কি আর, চলো আমরা চলে যাই।
তাহলে চলো, আর দেরি না, হাঁটো, আসো।
ও মিস্ত্রি ভাই, কাজ কত দূর? এই তো আমারও মাল জিনিস সব গোছানো কমপ্লিট।
আচ্ছা, তাহলে ওই বিল করে দেবো, আপনারা গুছাই আসেন আমার ঘরে। হ্যাঁ,
এই তো যান আপনি, আমি আসছি। ওই বাপ, এ তাহলে চল, এই টাকা পয়সা নিয়ে তাহলে চল। এই আমার সে আপেল কোনে গেল রে?
এ সে আপেল কই? ওরা তো দেখতি না মেলাক্ষণ।
ওরে সে মাল নিয়ে তো ভাগেছে ও, ও ভাবির হাত ধরে নিয়ে চলে গেছে।
তোর আপেল তো মাল দিয়ে ভাগেছে। কি করলিস কি তুই? এক টাকা পয়সার দরকার নেই, নিজের জীবন নিয়ে ভাগো, আসো।
ওই বিল নিয়ে যাও, কই যাও?
বিল দরকার নেই, বিলের দরকার নেই, বিল পাইয়া গেছি আমরা, বিল পাইয়া গেছি। কন্ট্রাক্টর নেবে না।